আপনি যদি মনে করেন বিল গেটস বা এলন মাস্ক চাইলে সবকিছু কিনে ফেলতে পারেন, তাহলে আজকের কাহিনী শুনলে আপনার ধারণা বদলে যাবে। কারণ আজ আমরা কথা বলছি এমন এক প্রাণীর ব্যাপারে যার দাম এক একটা 72 মিলিয়ন ডলার পর্যন্ত। শুধু তাই না, আপনি যদি কোটিপতি হন তাহলেও আপনি চাইলেই এটিকে কিনতে পারবেন না, কারণ এটি শুধু দামি নয় বরং রাষ্ট্রীয় সম্পদ। বিশ্বের সবচেয়ে লিমিটেড ঘোড়াগুলোর মধ্যে অন্যতম। এই ঘোড়াটির নাম আখালটেকে। অনেক সময় একে অ্যাকাল্ট নামেও ডাকা হয়। এটি মূলত তুর্কমেনিস্তানের জাতীয় প্রতীক এবং একে বলা হয় the king of all horses, সব ঘোড়ার রাজা। পৃথিবীতে এই ঘোড়ার সংখ্যা প্রায় ৫,০০০-এর মতো, কিন্তু যেগুলোর গায়ের রং একদম সলিড বা একরঙা এমন মাত্র ১০টা আছে গোটা দুনিয়ায়। আর এই একরঙা ঘোড়াগুলোর মূল্যই লাখ বা কোটি নয়, পুরো ৭২ মিলিয়ন ডলার পর্যন্ত উঠতে পারে। কিন্তু দামটা এখানেই থেমে নেই। এই ঘোড়ার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর বিশ্বস্ততা। এটি জীবনে কেবল একজন মানুষকেই মেনে নেয়, মানে একবার যদি কোনো মানুষকে গ্রহণ করে তাহলে তার সাথেই থাকবে চিরকাল, আর কাউকে কখনো মানবে না। এটাকে প্রশিক্ষণ দেয়া খুবই কঠিন, কিন্তু একবার মন জয় করতে পারলে এই ঘোড়া হয়ে যায় মালিকের ছায়া। শুধু তাই নয়, এই ঘোড়া তীব্র গরম সহ্য করতে পারে একেবারে মেশিনের মতো। মরুভূমি হোক কিংবা তৃণভূমি, এটা একটানা ৬০ মাইল পর্যন্ত দৌড়াতে পারে থেমে না গিয়ে। ছোট ছোট রেসিং ঘোড়াদের চাইতেও বেশি গতি নিয়ে দৌড়াতে পারে। তবে মজার বিষয় হলো, এত ক্ষমতা সম্পন্ন হওয়া সত্ত্বেও এই ঘোড়াগুলোকে আপনি কোনো সাধারণ রেস বা শোতে দেখবেন না, কারণ এগুলো কখনো বাজারে তোলাই হয় না। এই ঘোড়াগুলোর প্রত্যেকটা সরকারি রেজিস্ট্রেশনে তালিকাভুক্ত। যদি কেউ চায় এই ঘোড়াকে কিনতে বা প্রজননের জন্য ব্যবহার করতে, তাহলে সেটা করতে হয় সরকারি অনুমতি নিয়ে। এক একটা ঘোড়া বিক্রি হলে সেই টাকা চলে যায় দেশের কোষাগারে এবং কে কিনছে, কোথায় রাখছে তা সব নজরদারির মধ্যে রাখা হয়। এই ঘোড়াগুলো সাধারণ বিশেষ এলিট সংগ্রাহকেরা রাখেন, যারা নিজের সংগ্রহে রাখে এক ধরনের রাজকীয়তা ও ঐতিহ্যের অংশ হিসেবে। এগুলো শুধু প্রাণী নয়, অনেকের কাছে এটি গর্ব, পরিচয় আর সম্মানের প্রতীক।